আমি ক্যাবিনেটের মিটিংয়ে আমাদের হোম অ্যাডভাইজার জানিয়েছেন যে কি পরিমাণে প্রিপারেশন হচ্ছে। আমরা নিশ্চিত করে বলতে পারি যে খুব ভালো একটা ইলেকশন হবে। এটা ফ্রি, ফেয়ার, পিসফুল, উৎসব মুখর নির্বাচন হবে এবং এই জন্য যত ধরনের প্রিপারেশন দরকার, একটা তো হচ্ছে যে সিকিউরিটি ফোর্সের প্রিপারেশন, সেই সেই কাজটা অলমোস্ট শেষ। আর আরেকটা হচ্ছে হলো যারা রিটার্নিং অফিসার, পোলিং অফিসার, তাদের প্রিপারেশন, সেই কাজটাও শেষ। আমরা জাস্ট ইলেকশনের জন্য জাস্ট ওয়েট করছি। পোস্টাল বল ব্যালটের কাজও শেষ হয়ে গেছে। তো এখন দেখা যাক নির্বাচনটা।
বিএনপি পোস্টাল ভোট নিয়ে একটা অভিযোগ করে।
আমি এই বিষয়ে ওইখানে বলেছি, হ্যাঁ, আমার ইলেকশন কমিশন এই বিষয়ে বলবে।
একটু আমাদেরকে বলেন যদি একটু।
আমার মনে হয় না এটা নিয়ে বেশি কোনো কনসার্নের বিষয় আছে এখানে। আমরা এই যারা সমালোচনা করছেন তাদের আসলে জানার পরিধি কম। তারা পুরো পৃথিবীতে যা যে সমস্ত দেশে গণভোট হয়েছে সেই সমস্ত দেশে ভালোভাবে লক্ষ্য করলে দেখবেন যে সরকার এখানে অবশ্যই একটা গণভোটে একটা সে পক্ষ নেয়, নিয়ে কথা বলে। কোনো সময় সে হায়ের পক্ষ নেয়, কোনো সময় সে নায়ের পক্ষ নেয়। হ্যাঁ, আপনি ব্রিটেনে দেখবেন যে এইরকম ঘটনা কয়েকবার ঘটেছে পুরো পৃথিবীর মধ্যেই। আর আমরা তো এটা সংস্কারের গভর্নমেন্ট। আমরা এই সংস্কার, সমস্ত সংস্কার, যে সংস্কার দিয়ে আপনি দেশে অপশাসন দূর করতে পারবেন, দেশে যাতে স্বৈরাচার আবার ফিরে না আসতে পারে সেটা দূর করতে পারবেন। এই যে যে সংস্কারের যে সমষ্টি, এই সংস্কারের সবগুলো নিয়েই একটা প্যাকেজ আকারে এই গণভোট হচ্ছে। এবং আমরা সবাইকে বলছি যে আপনারা হা ভোট দেন, যাতে দেশে আর অপশাসন ফিরে না আসে।